জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ওয়েস্ট বেঙ্গল পুলিশের দুইটি বিজ্ঞপ্তি বেরিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। Recruitment of contractual driver under West Bengal police SCRB WB। তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন ডেট 11 তারিখের। আর তোমাদের recruitment to the post of software developer বা সফটওয়্যার সাপোর্ট পার্সোনাল, তো দেখতে পাচ্ছ data entry operator, system administrator on contractual basic, দুটোই কন্ট্রাকচুয়াল বেসিক। তো এখানে গেট ডিটেলসে ক্লিক করে তোমরা দুটো নোটিশই ডাউনলোড করে নেবে, সাথে অ্যাপ্লিকেশান ফর্মটাও পেয়ে যাবে। কীভাবে ফর্ম ফিল আপ করবে বা কী কী তোমাদের যোগ্যতা লাগছে বিস্তারিত তোমাদের ভিডিওতে বলে দিচ্ছি। ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তোমরা এসটিএফ সফটওয়্যার রিক্রুটমেন্ট যে পিডিএফটা সেটা দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ ডেট দেখো তোমাদের 8 তারিখ, ঠিক আছে। তো নোটিশটা তোমাদের আজকে অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হয়েছে। বয়স লাগবে 21 থেকে 45 বছরের মধ্যে সফটওয়্যার ডেভেলপারের মধ্যে। পোস্ট থাকছে দুটো, বেতন থাকবে 27,000 টাকা। সফটওয়্যার সাপোর্ট পার্সোনাল এসএসপি, তো সেম এজ রয়েছে সমস্তগুলোর ক্ষেত্রে। এখানে 4টা ভ্যাকেন্সি রয়েছে, 18,000 টাকা বেতন। ডাটা এন্ট্রি পদের ক্ষেত্রে তোমাদের 21 থেকে 45 বছর, graduation with certificate in computer application. তো কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে তোমাকে কিন্তু গ্র্যাজুয়েশন পাস করে তুমি করতে পারো। তো 4টা ভ্যাকেন্সি রয়েছে, 13,000 টাকা বেতন তোমাদের রয়েছে। সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর 21 থেকে 45 বছর, first class MSc or MSc, দেখতে পাচ্ছ এখানে কোয়ালিফিকেশনগুলো দেখে নেবে ডাউনলোড করে। একটা ভ্যাকেন্সি রয়েছে, 24,000 টাকা বেতন রয়েছে। তো অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে, www.police.web.gov.in। কী কী তোমাদের এখানে সেলফ অ্যাটাস্টেড করতে হবে, অফলাইনের ফর্ম ফিল আপ মানে সেলফ অ্যাটাস্টেড তো করতে হবে। কপি অফ মার্কশিট তোমাদের যে রয়েছে, বার্থ সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড R copy of তোমাদের প্রুফ অফ রেসিডেন্সিয়াল অ্যাড্রেসের জন্য। লাস্ট ডেট তোমরা দেখতে পাচ্ছ 28/1/2021। তো এখানে দেখতে পাচ্ছ work place STF Kolkata, Siliguri, Malda আর দুর্গাপুর, এই চারটি জায়গায় তোমাদের কিন্তু রয়েছে, 4-5টি জায়গায়। তো এখানে তোমাদের যে ফর্মটা সেই ফর্মটাও রয়েছে, application form for the software developer. তো তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন নেম, এখানে তোমরা তোমাদের নাম, এখানে তোমাদের কালার ফটোগ্রাফটা চেটে দিতে হবে, অ্যাড্রেস তোমাদের সমস্ত কিছু জানা আছে, এগুলো তোমরা ঠিকঠাক করে ফর্ম ফিল আপ করবে। ফর্ম ফিল আপে কোনো রকম প্রবলেম হলে তোমরা কমেন্ট করতে পারো, আমি তোমাদের হেল্প করবো, ঠিক আছে। তোমাদের যে কোয়ালিফিকেশান ডিটেলস অ্যাজ অন তোমাদের 31/1/2021 থেকে তোমাদের কিন্তু ধরা হবে। তো এখানে সার্টিফিকেট, কম্পিউটার সার্টিফিকেট তোমাদের অ্যাটাচ করতে হবে, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকলে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স অ্যাটাচ করে তোমাদের কিন্তু যে এখানে দেওয়া আছে নোটিশে সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু পাঠাতে হবে, ঠিক আছে। এই অ্যাড্রেসে তোমাদের পাঠাতে হবে। তো এই অফলাইনের ফর্ম ফিল আপ, তো তোমরা জানো তোমাদের ফর্মটা কীভাবে পাঠাতে হয়, পোস্ট অফিসের মাধ্যমে বাই পোস্ট করে দেবে, হয়ে যাবে।
আর লাস্ট ডেট দেখতে পাচ্ছ পোস্ট অ্যাপ্লাই ফর the, তো দেখতে পাচ্ছ ইনভেলপ, তো তোমরা জানো পোস্ট অফিসের মাধ্যমে মানে তোমাদের যে খামে ভরে সেটাতে দিতে হবে, 28/1/2021-এর মধ্যে দিতে হবে। এবার তোমাদের দ্বিতীয় যে পোস্ট সেটা রয়েছে ড্রাইভার পোস্ট, সেটাতে কী রয়েছে সেটাও তোমাদের চলো বিস্তারিত দেখিয়ে দিই। তো তোমাদের ড্রাইভার পোস্টের যে নোটিশটা সেটা রয়েছে এখানে, inviting application for eligible candidate for the post of drivers contractual basis under West Bengal police state. তো দেখতে পাচ্ছ crime records bureau West Bengal. তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের যে চলবে সেটা তোমাদের চলবে বলে দিই, সেটা ফার্স্টে 25/1/2021 পর্যন্ত লাস্ট ডেট 5:30 মধ্যে তোমাদের করতে হবে। আর তোমাদেরও এটাও সেম অনলাইনে পাঠাতে হবে। তো অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা পেয়ে যাবে। দেখো তোমাদের ভ্যাকেন্সি কটা রয়েছে, নাম্বার অফ পোস্ট 5টা ভ্যাকেন্সি রয়েছে, 40 বছরের মধ্যে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের এজ কিন্তু ধরা হবে, দেখতে পাচ্ছ ম্যাক্সিমাম এজ লিমিট 31/12/2020 অবধি তোমাদের বয়স ধরা হবে। মিনিমাম তোমাদের 8 ক্লাস পাস হতে হবে। আর তোমাদের যে বেতন সেটা 11,500 টাকা থেকে থাকবে। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কী কী ডকুমেন্টসটা দিতে হবে, birth certificate, age proof certificate, Aadhaar card, 8 pass driving licence 5 ইয়ার্সের তোমাদের লাগবে, working experience certificate for 5 years extra. তো দেখতে পাচ্ছ এক্সট্রা যদি কোনো সার্টিফিকেট থাকে সেটা অ্যাটাচ করে দেবে। অফলাইনের মাধ্যমে ফর্মটা ফিল আপ করতে হবে। আর 5টা ভ্যাকেন্সি রয়েছে, তোমাদের সমস্ত কিছু দেওয়া রয়েছে, কোথায় কোথায় অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে। তো এই অ্যাড্রেসগুলোতে সেন্ড করে দেবে আর পোস্ট অফিসের মাধ্যমে করবে, সেটা হয়ে যাবে, কোনো রকম প্রবলেম হবে না। তো ভিডিওটা এইটুকু ছিল, দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম সঠিক আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো।